না, এইভাবে আর কতদিন? আমার বড় ভাইকে এইভাবে ভাবি ঠকিয়ে যাচ্ছে। আমার বড় ভাইয়ের বেডরুমে এই পরপুরুষকে নিয়ে প্রত্যেকটা দিন কি সমস্ত কাজ যে করতেছে, না এসব আর সহ্য করা যায় না। কি করি কি করি? হ্যাঁ, আইডিয়া পেয়েছি। আজকে আমি আমার ভাইকে জানাবোই জানাবো। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে একটা কল, এবার বুঝতে পারবে কত ধানে কত চাল।
হাই দাঁড়া, এদিকে আয়, আয় বলছি। এই তুই আমার রুমে কি করছিস? তোকে না আমি কতবার নিষেধ করেছি আমার পারমিশন ছাড়া আমার বেডরুমে ঢুকবি না। তোর সাহস হলো কি করে?
আসলে ভাবি, আমার তো সব কাজ শেষ হয়ে গেছে, এর জন্য আর কোনো কাজ করতে হবে কিনা সেজন্য জিজ্ঞাসা করতে এসেছি।
চুপ, একদম চুপ। ছোট মুখে বড় কথা। তোকে কতবার বলেছি আমি এই সময়টাতে ওর সাথে এখানে পার্সোনালি সময় কাটাই, তুই আমার রুমে এই টাইমে আসবি না। তারপরে তুই কেন আসলি? এই তারপরেও তুই আমার রুমে কেন আসলি? বল, বল বলছি।
ভাবি, আপনি আমাকে মারছেন কেন? আমি তো কোনো দোষ করিনি, আমার তো সব কাজ শেষ, আমি তো কাজ শেষ করে আপনার কাছে আসছি। আমার অনেক ক্ষুধা লাগছে, এর জন্য বললাম।
চুপ, একদম চুপ। এই তোর এত খাই খাই কোথা থেকে আসে? তুই না কিছুক্ষণ আগে বাসি ভাত খেলি, এখনই এসে বলছিস ক্ষুধা লেগেছে। দুই একটা কাজ করেই ফাঁকি দিস তাই না? তোকে যে বলেছিলাম ওয়াশরুমে কাপড় চোপড়গুলো আছে, ওগুলো কি তুই পরিষ্কার করেছিস?
না ভাবি, আমার তো ক্ষুধা লাগছিল, এর জন্য বলতে আসছি।
এই তোর সাহস কি করে হলো আমার কাজ ফেলে তুই আগে খাবার খেতে এসেছিস? যা আগে কাপড় চোপড় পরিষ্কার করবি, তারপরে খাবার। যা বলছি এখান থেকে। যত সব আপদ একটা, শুধু খাই খাই করে। সরি গো, একটু সময় নষ্ট হলো ওই আপদটার জন্য।
আরে রাখো তোমার সরি, রোজ রোজ এসব নাটক দেখতে আমার আর ভালো লাগে না, বুঝছো?
দেখো আমারও কি ভালো লাগে এইসব করতে বলো? আমি তো চাই তোমাকে একান্তভাবে কিছুক্ষণ সময় দিতে, কিন্তু কি করব বলো, ওই যে একটা আপদ আছে আমার বাড়িতে, যখন তখন হুট করে চলে আসে, আমি কিছু করতেও পারি না, মার তো কম দেই না।
আপদের মধ্যে তুমি থাকবা কেন? আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, এভাবে আর কতদিন কাটাবো? তার থেকে বরং চলো আমরা বিয়ে করে অন্য কোথাও যাই।
দেখো, বিয়ে তো করবোই, বিয়ে না করলে কি তোমার সাথে আমি সম্পর্ক করি বলো? তুমি তো জানো আমার স্বামীর অনেক সম্পত্তি, আমি না পারছি এই মুহূর্তে ওকে ডিভোর্স দিতে, না পারছি সম্পত্তিগুলো আমার করে নিতে। আর কিছুদিন অপেক্ষা করো, সম্পত্তিগুলো আমার নামে করে নিয়ে তারপর আমি আর তুমি বিয়ে করে সুখে দিন কাটাবো। এখন বেশি কথা না বলে চলো একটু সময় কাটাই।
আচ্ছা ঠিক আছে, আর তুমি যা করবা তাড়াতাড়ি করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসো তো।
এই নূপুর,
তুমি এখন বাসায়? আরে তোমার না আরো 2 ঘন্টা পরে আসার কথা।
কেন 2 ঘন্টা পরে আসলে কি তোদের পরকিয়া করতে সুবিধা হতো?
না না, তুমি এসব কি বলছো? তুমি যা ভাবছো তা না, আসলে আমার চোখে কি একটা গিয়েছিল তাই। আর ও তো আমার কাজিন হয়।
এই কাজিন হয়, কাজিন হয়, তুই কি আমাকে বোকা ভেবেছিস? আমি কি বোকা? তুই কি ভাবছিস আমি কিছুই জানতে পারবো না? তোর এই ফোন থেকে 40 মিনিট আগে আমার ফোনে কল এসেছিল, আমি তোদের এসব সব কীর্তি কাহিনী জানতে পেরে গেছি। আরে আমি তোর জন্য কি করিনি? দিনের পর দিন, মাসের পর মাস কষ্ট করে যাচ্ছি কার জন্য? শুধুমাত্র তোকে ভালো রাখার জন্য। আর তুই কি করেছিস? বাইরে থেকে আরেকটা ছেলেকে ডেকে নিয়ে এসে আমারই বেডরুমে পরকিয়া করছিস। তুই এত বড় বেইমানি আমার সাথে কি করে করলি? আরে আমি তো আমার নিজের জন্য 20টা টাকাও ভাগি না, কিন্তু তোকে ভালো রাখার জন্য আমি দিনের পর দিন নিজে পায়ে হেঁটে অফিসে যাই। আর তুই কি করলি? তুই আমার সাথে বেইমানি করলি। আমি প্রতিদিনই নিজের পেছনে একটা টাকা খরচ না করে সেগুলো সেভিংস করি তোর জন্য, যাতে তুই ভালো থাকিস। আর তুই আমার সাথে প্রতারণা করলি। কি করে পারলি তুই এসব করতে? আরে আমি তো আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না, ইচ্ছে করছে নিজের চোখ দুটোকে উপড়ে ফেলে দিই, কিন্তু তুই তো লোভী মেয়ে। আমি যদি আমার নিজের চোখ দুটো উপড়ে ফেলে দিই না, তারপরে আমি তোর মন জয় করতে পারবো না। আরে দেখ, তোর পরকীয়া প্রেমিক তোকে বিপদের মুখে ফেলে রেখে চলে গেল, তোকে তো একবারও সাহায্য করলো না, তোকে নিয়েও গেল না। তোর বোন তো শেষ পর্যন্ত তোর পাশে কে রইলো? আমি তো রইলাম, কিন্তু আমি আর তোর পাশে থাকবো না, কারণ এরপর থেকে তোর আর আমার মধ্যে কোনো সম্পর্কই থাকবে না। তোর সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না, তোর সাথে আমি এক ছাদের নিচে কোনোভাবেই থাকবো না। তোর জন্য আমি অনেক স্যাক্রিফাইস করেছি, আমি আমার নিজের ভাইকে নিজেরই বাসায় কাজের লোকের মতো রেখেছি শুধুমাত্র তোর কথা অনুযায়ী। আমি আমার নিজের বাবা মাকে গ্রামে রেখেছি যাতে তুই এখানে ভালো থাকিস। তুই বলেছিস তোর দামি ফ্ল্যাট লাগবে, আমি তোকে দামি ফ্ল্যাট দিয়েছি। তুই রাস্তাঘাটে পাবলিক বাসে চলতে পারিস না বলে তোকে আমি দামি গাড়ি দিয়েছি। আর তুই আমার জন্য কি করেছিস? তুই আমার জন্য কিছুই করিসনি। তুই আমাকে রেখে অন্য আরেকটা ছেলেকে বাসায় নিয়ে এসে দিনের পর দিন ফষ্টি নষ্টি করে যাচ্ছিস। আরে বেইমান মেয়ে, তুই তোর অবস্থান কি করে ভুলে গেলি? তুই তো তোর সৎ মায়ের কাছে দিনের পর দিন বড় হয়েছিস, দুবেলা তো দুমুঠো খাবারও পাসনি। আমি সেখান থেকে তুলে নিয়ে এসে এখানে আমি তোকে ভালো একটা অবস্থান দিয়েছি, তোর অবস্থানে কত বড় পরিবর্তন করে দিয়েছি, আর তুই আমাকে এসেই ভুলে গেলি। আমি যে নিজের বাবা মাকে ভুলে গিয়েছিলাম, যে বাবা আমাকে দিনের পর দিন পরিশ্রম করে আমাকে এত বড় পুলিশ অফিসার বানিয়েছে, আমার মা 10 মাস 10 দিন গর্ভধারণ করে আমাকে এত বড় করেছে, তাদেরকে ভুলে গিয়ে আমি তোকে ভালোবেসেছিলাম, আর শেষ পর্যন্ত তুই অন্য আরেকটা ছেলের প্রলোভনায় আমাকে ভুলে গেলি। আরে ওর মধ্যে কি আছে যেটা আমার মধ্যে নেই? ভালোবাসার দিক থেকে তো তোকে আমি কোনো অংশেই কমতি রাখিনি। তুই যখন যা চেয়েছিস আমি তোকে তাই দিয়েছি, কিন্তু তুই কেন এমন আমার সাথে করলে আমি কিছুই বুঝতে পারছি না। তবে যা করেছিস একদম ভুল করেছিস, এই ভুলের কোনো ক্ষমা হয় না। আমি তোর সাথে কোনো সংসারই করবো না। তুই এখন এই মুহূর্তে আমার একটা বাসা থেকে বেরিয়ে যাবি। বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা।
না না, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে বাড়ি থেকে বের করে দিও না, আমি যা করেছি ভুল করেছি।
এই কালনাগিনী, ওঠ, ওঠ বলছি। তুই কি ভাবছিস চোখের সামনে এই ধরনের দৃশ্য দেখার পরে আমি তোর সাথে একসাথে সংসার করব? কখনো না। তুই এখনই এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাবি, আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো।
না
তোর সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, আর তোর কাবিনের টাকা আমি সময় মতো পাঠিয়ে দেবো।
না, আমাকে।
তুই আমার বাসা থেকে এখনই বেরিয়ে যা। সোজা কথায় যদি না বেরোস তাহলে কিন্তু আঙ্গুল বাঁকা করতে আমার টাইম লাগবে না। বেরো বলছি, বেরো।